ভগবান গণেশের নাম নিয়ে শুরু করছি। সকলকে আমাদের চ্যানেল Astro Tamal Spiritual স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয়, কেন হয়েছিল ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের মধ্যে মহাপ্রলয়ংকারী যুদ্ধ, যুদ্ধের ফলাফলই বা কী হয়েছিল, এই বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণু এবং শিব উভয়েই উভয়ের পরম ভক্ত, কিন্তু এমন কি হয়েছিল যে তাদের মধ্যে শুরু হয়েছিল ভয়ঙ্কর যুদ্ধ? চলুন এখন এই বিষয়ে সম্পূর্ণ জেনে নেওয়া যাক। ভগবান শিবের গলায় যে নাগ দেবতা রয়েছে, আসলে তিনি বাসুকী নাগ। আবার অন্যদিকে ভগবান বিষ্ণুর বাহন গরুড় এবং বাসুকী নাগের মধ্যে সম্পর্ক ভালো ছিল না। তাদের উভয়ের মধ্যেই প্রায়শই ক্লেশ চলতে থাকত। একবার কোনো কারণে গরু নাগেদের হত্যা করা শুরু করে দেয়। এই দৃশ্য দেখে নাগরাজ বাসুকী প্রচণ্ড রেগে যায়। এই কথা তিনি মহাদেবের কাছে গিয়ে বলেন এবং গরুড়কে তার কাছে ডাকার জন্য বলেন। তখন মহাদেব গরুড়কে ওই সময়ই কৈলাস পর্বতে ডাকেন। গরুড় সেখানে পৌঁছালে মহাদেব তাকে বাসুকীর কাছে ক্ষমা চাওয়ার কথা বলে, কিন্তু গরুড় ক্ষমা চাইতে অস্বীকার করলেন। তখন ভগবান শিব অত্যন্ত ক্রোধিত হয়ে ওঠে। মহাদেবের ক্রোধের সামনে গরুড় ভস্ম না হয়ে যায় এই দেখে ভগবান শ্রী বিষ্ণুর তৎক্ষণাৎ সেখানে পৌঁছালেন এবং মহাদেবকে নারায়ণ বললেন, বাসুকী নাগ যেন গরুড়ের কাছে ক্ষমা চান। মহাদেব এই কথা শুনে একটু বিচলিত হলেন। তিনি বললেন, বাসুকী আমার শরণে এসেছে এবং আমার ভক্তকে রক্ষা করাই আমার কর্তব্য, আমি আমার লক্ষ্যে স্থির। ভগবান বিষ্ণুজিও বললেন, গরুড় আমারও ভক্ত, আমিও আমার ভক্তকে রক্ষা করব। দুজনেই দুজনের ভক্তকে রক্ষা করার জন্য তৎপর। তখন মহাদেব ও বিষ্ণুর মধ্যে শুরু হলো ঘোরতর যুদ্ধ। ত্রিলোকের মধ্যে হাহাকার শুরু হয়েছে। মহাদেব এবং বিষ্ণুর যুদ্ধ অনন্তকাল ধরে চলতে পারত, কারণ দুজনে অত্যন্ত শক্তিশালী এবং অসীম ক্ষমতা অধিকারী। একাধিক দিব্য অস্ত্র একে অপরের সাথে ধাক্কা খেতে লাগলো, সৃষ্টির বিনাশ ঘটতে লাগলো। শেষে ভগবান বিষ্ণু ভগবান শিবের কাছে এসে তাকে সজোরে আঘাত করলে। এই দেখে ভগবান শিব আরও রেগে উঠলেন এবং রাগের বশে ভগবান শিব তার ত্রিশূল দিয়ে সজোরে আঘাত করলেন শ্রী বিষ্ণুর বুকে। ত্রিশূল দিয়ে আঘাত করার পরই হঠাৎই তার মনে হলো যে শ্রীকৃষ্ণ তো তারই আরাধ্য, আমি আমার ভক্তের উপরে আঘাত করে বসলাম। এই দেখে মহাদেবের শান্ত হয়ে গেলে এবং তার চোখে জল চলে এলো। এই দৃশ্য দেখে ভগবান বিষ্ণুর চোখেও জল চলে এলো, কারণ ভগবান বিষ্ণু তো শিবেরই পূজারী। এই প্রকার দুজনের মধ্যে যুদ্ধ থেমে যায়। মহাদেবের চোখে জল দেখে শ্রী বিষ্ণু হেসে বললেন, আপনার এই ত্রিশূলে আমার বুকে যে ক্ষতের চিহ্ন রয়ে গেল, আমি ইহাকে কোনোদিনও মুছতে দেব না। এরপর মহাদেব তার ত্রিশূলকে ফেরত মেরে ইহা আসলে ভগবান শিব এবং বিষ্ণুজির লীলাই ছিল। ভগবান শিব ও বিষ্ণু আসলে একক শক্তি, তাদের রূপ ভিন্ন। বন্ধুরা, এই কারণে ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর মধ্যে ঘোরতর যুদ্ধ শুরু হয়েছিল। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন। এই রকম পৌরাণিক কাহিনী জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।